আমাকে কাঁদাইছো না, তুমিও কাঁদবা, শুধু সময়ের অপেক্ষা।
সাথী আক্তার ফাতেমা নামের এই টিকটকার তরুণীর সাথেই প্রেম ও পরে বিয়ের সম্পর্কে জড়ান দেশের আলোচিত জল্লাদ শাহজাহান।
কয় তুই পারবি, তোরই পারতে হইব, এই কথা বলতো। কানতাম তাও আমার ছাড়তো না। যখন মেয়েদের মাসিকটা হয় মাসে মাসে, ওইটাও মানে বিশ্বাস করতো না, বলে একদিনে শেষ হয়ে যায়। আমি বলে নাটক করি, এটা হইলে মানে বলতো যে আমি বলে নাটক করি, যে এটা একদিনে শেষ হয়ে যায়।
এত বড় একটা চক্র সেটা আমি জানতাম না। এবং এরা যে এই কাজ করেছে, এর আগেও নাকি ওর পাঁচটা বিয়ে হয়েছে, পরে ওই জায়গা থেকে আমি শুনেছি মানুষ বলেছে, কিন্তু এখন কোথায় আছে সেটা আমি জানি না। এবং কীভাবে তারা এই গ্যাংটাকে চালাচ্ছে। আর ওদের সাথে কয়েকজন মহিলা আছে, যেই মহিলারা আমার বাসায় আসছিল, এবং পুরুষও আছে যারা আমার বাসায় আসছিল।
যে জল্লাদ শাহজাহান ফাঁসি দিল, বহু মানুষকে ফাঁসি দিছে, সে জল্লাদ শাহজাহান আজকে মারা গেছে। তোর এখন কি হয়েছে? আজকে মারা গেছে।
কি মানে আমি একটা কথা বলতে চাই যে উনি বেঁচে থাকতে যা করছে না করছে সেটা ওর বিষয়, কিন্তু মারা যাওয়ার পর মানে শাস্তি দেওয়ার বিষয়টা হচ্ছে আল্লাহ, এটা আমাদের বলার কোনো উচিত নাই, আমরা বলতে পারি না তাকে কিছু।